পশ্চিমবাংলায় রাজ্য সরকার জমি মালিকদের জন্য নিয়ে এলো সুখবর। চালু হলো নতুন নিয়ম। এবার থেকে খতিয়ানে যোগ হবে মালিকের ফোন নাম্বার। জমি বেহাত হলেও ঢুকবে মেসেজ। জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ নবান্নের। রাজ্যের 5.5 কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকদের নিজস্ব ফোন নাম্বার সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। কাজটি সম্পূর্ণ হলে রাজ্যের কোনো ব্যক্তিগত মালিকানাধীন জমি অসাধু উপায়ে কেউ বিক্রি কিংবা অন্য কারো নামে ট্রান্সফার করতে পারবে না। এমন অন্যায় করতে গেলেই জমির আসল মালিকের মোবাইলে ফোনে অ্যালার্ট মেসেজ চলে যাবে। ফলে হাতে নাতে ধরা পড়ে যাবে জমি চুরির চক্র। রাজ্য প্রশাসন সূত্রের খবর, তথ্য প্রযুক্তিগত প্রয়োজনীয় কাজ ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গিয়েছে। ফলে পুজোর পর পরই বাংলার তরফে এই কর্মসূচি চালু হয়ে যাবে। জমি চুরি চক্রের পাণ্ডারা অনেক ক্ষেত্রেই জাল দলিল করে একজনের জমি অন্যের নামে ট্রান্সফার করে। জমির আসল মালিকের অজান্তেই ঘটে যায় এই অকর্ম। নানা জায়গা থেকে বহুদিন ধরেই এমন অভিযোগ পেয়েছে রাজ্য সরকার। এরপরই সিদ্ধান্ত নেওয়া হয়, এবার প্রত্যেকটি খতিয়ানের সঙ্গে জমির মালিকের ফোন নম্বর সংযুক্ত হবে। রাজ্যের এক আধিকারিকের দাবি, তাহলে এই বিপদ থেকে রাজ্যবাসীকে বাঁচানো যা আর কঠিন হবে না। ঠিক হয়েছে, রাজ্যের এই নয়া কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যে জোরদার প্রচার চালানো হবে। জমির মালিকদের বলা হবে, তারা যেন জমির খতিয়ানের সঙ্গে নিজ নিজ ফোন নম্বর সংযোগ আবেদন করে। ফোন নাম্বার যোগের আবেদন কিভাবে করা যাবে? এক আধিকারিক জানান, ভূমি সংস্কার দপ্তরে বাংলার ভূমি পোর্টালে ঢুকিয়ে নিজের সচিত্র পরিচয়পত্র আপলোড করে আবেদন করা সম্ভব। এই পরিচয়পত্র ব্যবহার করেই ব্লক স্তরের সংশ্লিষ্ট আধিকারিককে দিয়ে যাচাই প্রক্রিয়া চালানো হবে।
দেখে নেওয়া হবে সংশ্লিষ্ট আবেদনকারী জমিটির প্রকৃত মালিক কিনা। তারপরেই খতিয়ানের সঙ্গে তার ফোন নাম্বার যোগ করা হবে। প্রসঙ্গত, 2019 সাল থেকে জমি রেজিস্ট্রেশনের সময় ক্রেতার ফোন নম্বর দেওয়া হয়। একই নম্বর ব্যবহার করা হয় মিউটেশনের ক্ষেত্রেও। ফলে গত 5 বছরে কিছু জমির নথির সঙ্গে ফোন নম্বর যোগ হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বাকি রয়ে গিয়েছে এই সংযুক্তিকরণ। তাই এ বিষয়ে কর্মসূচির প্রয়োজন পড়েছে। রাজ্যের এক আধিকারিক জানান, কোনো ব্যক্তির নামে একাধিক খতিয়ান থাকলে তার প্রত্যেকটির জন্য পৃথক আবেদন করা যাবে। রাজ্য জমির খতিয়ান সংখ্যা প্রায় 5.5 কোটি। নবান্ন মনে করে, প্রত্যেকটি ক্ষেত্রে মালিকের ফোন নম্বর যত দ্রুত যুক্ত হবে, জমি বেহাত হওয়ার বিপদ রুখে দেওয়া যাবে তত তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন।